সামিউল বাসির রাতুল আজকে প্রথমবার লিস্টের ক্রিকেটে প্রথমবার ডিপিএলে ম্যাচ খেলতে নেমেছেন, আর ম্যাচ খেলতে নামার পর কি ঘটিয়েছেন তিনি সেটা আমরা তার মুখ থেকেই শুনতে পাবো। রাতুল ভাই, আপনি যখন খেলাটা শুরু করলেন ব্যাটিংয়ে, সেকেন্ড বল, প্রথম বল ডট দিলেন, সেকেন্ড বলেই একটা ঘটনা ঘটিয়েছেন, একটু বলেন, ডিসক্রাইব করেন।
জি। ঘটনা না, এটা হলো ক্রিকেটের একটা পার্ট তো। সেকেন্ড বলে ছয় হয়েছে, এছাড়া তো আর কিচ্ছু হয় নাই।
মানে লিস্টে ক্রিকেটের রানের খাতাটাই খুলেছেন ছক্কা দিয়ে।
এটা কিভাবে কি, এটা রান তো,
একটু ফিয়ারলেস ক্রিকেট খেলার মানসিকতা কি শুরু থেকেই?
এটা ছোটবেলা থেকে ফিয়ারলেস ক্রিকেট ছোটবেলা থেকে। আমি যে কোচিং কোচ বা যে বড় ভাইদের কাছ থেকে ট্রেনিং করছি, ওরা আমাকে ছোটবেলা থেকে বলছে ফিয়ারলেস ক্রিকেট খেললে খেল।
এরপরে এরপরে হচ্ছে আপনারা চমৎকার একটা টার্গেট পেলেন, সংগ্রহ পেলেন প্রায় তিনশো রানের কাছাকাছি। সেখান থেকে যখন বোলিংয়ে নামলেন, একদমই হাড়কিপ্টে ধরনের যে বোলিং, প্রথম ছয় ওভারে আমি যদি ভুল না করি নয় রান দশ রানও আপনি দেননি, সেখান থেকে চারটা উইকেট, এরপরে ফাইপারটাও পূর্ণ করে ফেলেছেন প্রথম ম্যাচে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
অনুভূতিটা কেমন?
বাট আজকের পাঁচ উইকেট আজকের দিনে শেষ, এটা আমার কাছে মনে হয়। পরবর্তী ম্যাচগুলো চেষ্টা করবো আরও ভালো কন্ট্রিবিউট করা টিমের জন্য।
জীবনের সব আয়োজন এখানে একসাথে।
মানে ফাইবার পাওয়ার পরেই দেখলাম মাটিতে একদমই লুটিয়ে পড়েছেন সৃষ্টিকর্তার কাছে।
এটা আল্লাহ তাআলা তো আমাদের ওইভাবেই আমাদের সৃষ্টি করছে। উনি ওনার ওনার যদি আমি শুকরিয়া আদায় না করি, অবশ্যই আমি কখনো ভালো কিছু কামনা করি না তার কাছ থেকে। অবশ্যই আমি যেটাই করি, খারাপ হোক বা ভালো হোক, অবশ্যই আল্লাহ শুকরিয়া আদায় করাটা উচিত একটা মুসলমানের।
প্রথম অভিষেক ম্যাচ আপনার, যখন আপনার হাতে বলটা তুলে দেওয়া হয়েছিল তখন প্ল্যানটা কি ছিল, আর এরকম কিছু কি প্রত্যাশা করেছিলেন কিনা?
আমি ব্যাটিং করছি, ব্যাটিং করে আমার কাছে মনে হয়েছে এখানে একটু ডিফিকাল্ট আছে স্পিন বল খেলা, বা বল বলাররা যদি ভালো বোলিং করে অনেক ডিফিকাল্ট। আমি ওই প্ল্যানে গেছি, ওই প্ল্যানে যে আলহামদুলিল্লাহ প্ল্যানটা আজকে এক্সিকিউট করতে পারছি আর সাকসেস হয়েছে আলহামদুলিল্লাহ।
ফাইভারের পর সিনিয়র ক্রিকেট, সবাই তো আপনার সিনিয়র, টিমের সবাই আপনার সিনিয়র, সিনিয়র ক্রিকেটারদের কারো কাছে কোনো কমপ্লিমেন্ট শুনেছেন?
সবাই আমাকে অনেক সাপোর্ট করছে আজকে।
স্পেসিফিক কারো নাম যদি বলা যায়।
এটা কারোর নাম বলা বলতে সবাই আমাকে আজকে সাপোর্ট করছে, আজকে না, আমাকে প্র্যাকটিস থেকে সবাই আমাকে এনকারেজ করে, সাপোর্ট করে, ভালো কিছু হবে, ভালো কিছু হবে। আলহামদুলিল্লাহ আজকে ভালো হয়েছে।
আমি যদি বলি, প্র্যাকটিসে একটা জিনিস আমি লক্ষ্য করেছিলাম, আপনাদের হেড কোচ সোহেল স্যার যখন আপনার কোচিং করা ছিল আপনাকে স্পেসিফাই করে বলছিলেন যে তোমার ইচ্ছা মতো তুমি করো, না প্রবলেম হলে তো আমি আছি।
হ্যাঁ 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 আমাকে
এই ধরনের বড় কোচদের কাছ থেকে অনু এইভাবে কাজ শেখার অনুপ্রেরণাটা কতটা?
স্যার আমাকে নাইনটিন ক্যাম্পেই দেখছিল, দেখে স্যার আমাকে বলছিল যে তোর তোর সাথে আমি কাজ করবো বোলিংয়ের, এই কাজ করার আমি চেষ্টা করছি, উনি ওনাকে পাইছি এখানে এসে আবার আমি চেষ্টা করছি ওনার কাছে কিছু নেওয়ার, নিচ্ছি। আরও আমাকে স্যার বলছে তুমি তোমার মতো ফেয়ারলেস ক্রিকেট খেলো, ব্যাটিংয়ে যাওয়ার আগেও এই কথাটা বলছে। আমার মেন্টালি আমি অনেক অনেক আগায় গেছি। স্যার যখন আমাকে এসে বললো তুমি হলো ফেয়ারলেস ক্রিকেট খেলো, তোমার কোনো টেনশন করা লাগবে না। আমি এই জায়গা থেকে অনেক আগায় গেছি আমি মনে করি।
প্রথম ম্যাচেই ম্যান অফ the match, ব্যাটে একটা ভালো শুরু আপনি করেছিলেন, ফিয়ারলেস ক্রিকেটের মনোভাব আপনার দেখা গিয়েছিল, যেটা আপনি বললেন আপনার ন্যাচারাল। ফিফটির আক্ষেপটা কি একটু রয়ে গেছে?
এটা সবারই থাকে, বাট আলহামদুলিল্লাহ যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করে।
ম্যান অফ the ম্যাচটা কাউকে উৎসর্গ করবেন বা কিছু এরকম কিছু?
উৎসর্গ বলতে আমার তো ধরেন ফ্যামিলি আছে, ফ্যামিলির অনেক মানুষজন আছে, তারা খেলা দেখছে অনেক দিন ধরে, অনেক দিন ধরে পারফর্ম ওইভাবে not well, but আলহামদুলিল্লাহ অনেক ভালো চলতেছে এখন। আজকে আলহামদুলিল্লাহ একটা ভালো ইনিংস খেলছি, আমার কাছে মনে হয় ভালো একটা কন্ট্রিবিউট রাখতে পারছি ব্যাটিংয়ে বোলিংয়ে, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। আর ম্যান অফ the ম্যাচটা কাউকে উৎসর্গ করতে চাই না, এটা হলো আজকে পাইছি, আজকে শেষ ম্যান অফ the match.
আপনাকে আর বেশিক্ষণ দাঁড় করাবো না, লাস্টের দিকে একটু বলতে চাই, দুইটা ম্যাচ খেলার সুযোগ পাওয়ার কথা ছিল আপনার ঈদের আগে, একটা আনফর্চুনেটলি বৃষ্টির জন্য হয়নি, আর এই একটা ম্যাচে খেলার সুযোগ পেয়েছেন, একটা ম্যাচে আপনি একদম ফাটিয়ে দিয়েছেন, এটা ঈদের আনন্দটাকে একটু বাড়িয়ে দেবে কিনা?
একটু
একটু বাড়িয়ে দেবে, রাইট? রাতুল, আপনাকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ ভালো কাটুক আপনার, আর এরকমই ঈদের পরেও কামব্যাকে এরকম পারফর্মই করুন ধন্যবাদ।
ইনশাল্লাহ, দোয়া করে।
দর্শক, কথা বলছিলাম রাতুলের সাথে। রাতুল জানিয়েছেন তার এই যে পারফর্ম, আজকের পারফর্মটা তিনি আজকেই এই মাঠেই রেখে যেতে চান, তিনি এটা আর মনে করতে চান না, কারণ তার কনসেন্ট্রেশন দিতে হবে নেক্সট ম্যাচে। নেক্সট ম্যাচ ঈদের পর রূপগঞ্জের জার্সিতে আবারও মাঠে নামবেন, এই প্রত্যাশা। তার জন্য শুভকামনা, রূপগঞ্জ দলের জন্য শুভকামনা। পারভেজ আল হাসান সাইন আউট করছি, আল্লাহ হাফেজ।